হ্যাঁ, ইঞ্জিন ভ্যান যাবে।
আয়ুষ উঠেছে?
তালতলায়। হ্যাঁ।
আয়ুষ এখন ওঠেনি?
কেন?
আর তুমি চশমা পরলে দিদিমণি দিদিমণি হয়ে যাচ্ছে, একেবারে পুরো আছে না?
পড়া হয়েছে তো।
হ্যাঁ।
আর আমাদের এখানে মহানামযজ্ঞের ঘট স্থাপন হয়েছে গতকাল। সেই পর্ব আমরা Simar ন্যাচারাল ব্লগে আপলোড করেছি। 5টা কুড়ি হয়ে গেছে, উঠেছি অনেকক্ষণ, অনেকগুলো কাজ গুছিয়ে ভাত বসিয়ে তবে ক্যামেরাটা অন করলাম। নমস্কার, আমি sima, sima village cooking আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি উঠেছি শ্রীকৃষ্ণের গান শুনতে শুনতে। আমাদের পাশে যে মহানামযজ্ঞের অনুষ্ঠানের প্যান্ডেল তৈরি হচ্ছিল, আমি আপনাদের কয়েকদিন ধরে একটু একটু করে দেখাচ্ছিলাম। তো গতকাল ঘট স্থাপন হয়ে গেছে, সেটা ব্লগ ভিডিওতে আপনাদের সঙ্গে আমি যতটা সম্ভব শেয়ার করেছি। আর এখান থেকে আজকে দুদিন, আরও 3 দিন এই অনুষ্ঠানটা চলবে। তো যতটা পারি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, প্লিজ দেখতে থাকুন। আর এখন হচ্ছে প্রভাতী গান হচ্ছে, গোপালকে ঘুম ভাঙানোর যে গানগুলো, আপনাদের অনেকের বাড়িতে গোপাল থাকে, গোপালকে সকালে ওঠান, তো জানেন আপনারা, রাই জাগো রাই জাগো দিয়ে শুরু হয়েছে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন। আর এখন হচ্ছে যে কদিন মানে এই অনুষ্ঠানটা চলবে, আমরা এটা ভক্তি থেকেই বলুন বা আমাদের ইচ্ছা থেকেই বলুন, আমরা কিন্তু নিরামিষ খাই। তো আমি ওখানেই অন্নভোগের ব্যবস্থা থাকে, তো যতটা সম্ভব যাই, না গেলে বাড়িতেও নিরামিষই রান্না করেই খাওয়া দাওয়া করি। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আজকে ও বাড়িতে তো রডের কাজ শুরু হবে, তো এখন রড কাটার কাজ শুরু হবে। তো এখন রান্না বান্না সেরে নেব, নিরামিষ রান্না বান্না। তো প্লিজ সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমার এই ডান চোখটা একটু সমস্যা হচ্ছে, কি পড়লো না কি হলো বুঝতে পারছি না, লাল হচ্ছে, ঘুম পড়লে একদম বন্ধ হয়ে যাচ্ছে চোখটা, পিছুটি পড়ে শুকনো হয়ে। ওষুধ দিচ্ছি কিন্তু ঠিক হচ্ছে না, প্রচুর পরিমাণে লাল থাকছে আর প্রচণ্ড চুলকাচ্ছে, কি হয়েছে বুঝতে পারছি না। তো এই 2-3 দিন ধরে এরকম হচ্ছে, যার জন্য চোখটা একটু ছোট আর লাল লাগছে। আজকে অনেক রকম শাক এসেছে। এটা হচ্ছে কুলেখাড়া শাক, লাল শাক, পালং শাক। এখন দেখি কোন কোন শাক বেছে নিতে পারি। যে শাকগুলোই বেছে নিতে পারবো সেগুলো সব রান্না হবে। কুলেখাড়া শাকটা ভাবছি একটা আলু সেদ্ধ দিয়ে মেখে নেব সেদ্ধ করে।
সবজি কেটে নিয়েছি, কুলেখাড়া শাক সেদ্ধ করব, আর পালং শাক, গাজর, আলু, টমেটো, কড়াইশুঁটি দিয়ে তরকারি করব। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নেব। শাকটাই কেটে নিয়েছি বেছে। গাজর আলুটা কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি। আর এখন তো নিরামিষ, একটু টমেটো কাঁচা লঙ্কা দেবো আর পালং শাকটা দিয়ে তরকারিটা বানিয়ে নেব। এখন তো যেতে হবে তাড়াতাড়ি ওই বাড়ি। আয়ুষের বাবা তো রেডি হয়ে বেরিয়ে পড়েছে, আমি এগুলো রেডি করে নিয়ে চলে যাব।
এক সপ্তাহ শুধু শাক রান্না হবে, সবজি।
আমি তো হরিনামে ওখানে অন্য সবাই যাব, আমার ওখানে যেতে খেতে খুব ভালো লাগে। পালং শাকটা দিয়ে দেবো। পালং শাকের তরকারিটা হচ্ছে, কড়াইশুঁটি টমেটো সব দিয়ে চাপা দিয়েছি, একটু মাখা মাখা তরকারি করবো, নিরামিষ তো। আর কুলেখাড়া শাকটা ওই ধারে কড়াই বসিয়েছি, সেদ্ধ করে নেবো। আলু ভাতের মধ্যে দিয়েছি, মাখা করব। আয়ুষের বাবা এখন চলে যাচ্ছে ও বাড়িতে, আমি চা করে নিয়ে একেবারে যাব।
তুমি তাহলে এসো, আমি দেখি আগে যাই,
মিস্ত্রিরা এসে গেছে, রড কাটবে।
তুমি এদিকে রেডি করে আর আসো। আমি সকালবেলা নূতন বাড়ির এখানে চলে এসেছি, আর প্রতিদিনের মতো আজকেরও কুয়াশা দিয়েছে, ঠান্ডাও আছে বেশ মোটামুটি, সোয়েটার গায়ে দিতে হচ্ছে। সকালের নীরবতা, পরিবেশ, আর আমাদের নতুন ঘরটা ওই দেখা যাচ্ছে দূরে। আর দেখছি মিস্ত্রি দাদারা এখন এসে পৌঁছায়নি, আজকের আসবে বলেছে। এখন বাজে 6টা, আজকে একটু লেট করছে কেন বুঝতে পারছি না, এতক্ষণে তো এসে যায়, দেখি কতক্ষণে আসে। আর sima ওদিকে রান্না করছে, রান্নাটা হয়ে গেলেই এখানে চলে আসবে। আমাকে একটু ফোন করতে হবে যে কতজন মিস্ত্রি আসবে। আজকের একটু রডের কাজগুলো হবে, রডের কাজ যতগুলো আছে ওগুলো করে নেবে। আগের দিনে বৃষ্টি হওয়ার জন্য কাজগুলো বন্ধ ছিল। মিস্ত্রি দাদা এখন ঘরের জন্য রড বার করছে এখন। ওপরে এগুলো কি 12 রড? জল পেয়ে গেল একটা বাইরে থেকে, হ্যাঁ? চাপ হয়ে আছে, আমি ধরে দিচ্ছি, চলো তো দেখি।
সব নিয়ে আসবো। হ্যাঁ, ওটা আনো তাহলে, এখানে তো ঢোকাতে দিবি তো।
সব কাজ আজকে হয়ে যাবে, আগে বিম ফেলে দেবে ঢালাই।
হ্যাঁ, ইঞ্জিন ভ্যান যাবে।
আয়ুষ উঠেছে?
তালতলায়। হ্যাঁ,
আয়ুষ এখন ওঠেনি?
কেন?
তুমি চশমা পরলে দিদিমণি দিদিমণি হয়ে যাচ্ছে একেবারে পুরো অচেনা।
কড়া হয়েছে তো?
হ্যাঁ,
আমি কিন্তু কড়া দিদিমণি,
কোনো জায়গায় আমার কথা শোনো বাপ্পাদা, এক একর
কিন্তু চোখটা ডিস্টার্ব হয়ে গেছে তোমার।
চোখটা ডিস্টার্ব হয়ে গেছে না,
জায়গাতে 12 ইঞ্চি বিম লাগে, ঠিক আছে? 5 দুটো 5 দিলে 5 10 11 12 2।
ঠিক হয়ে যাবে।
কি করবে? ইঞ্জিন না পারলে ওখানে কাজ যাবে তালতলায়।
তুমি রডের কাজ শুরু করে দিয়েছো?
হ্যাঁ, ওখানে 6 কাঠ লাগবে,
মিস্ত্রি দা চলো চা খাবে।
সিঁড়ি তো আমি খুলতে আইছি।
মিস্ত্রি দা চলো চা খেয়ে নেবে।
তাও এই ঘরটা তাও খুলেছি, তোমার কপালটা ভালো, আমার 2:30 বাজিয়ে দিয়ে তাই আমার খুলেছি, আমি বসে বসে 2:30 বাজিয়ে গেছে আমার খুলতে খুলতে।
দেখ কতগুলো যাচ্ছে, এ ওইভাবে হবে না।
কালকে কি হলো? কালকে কাঠ সাফা করা।
কালকে নেচে সকাল উঠে আর বাঁ পা ফেলতে পারছি না, এমনি বাবা গামলায় পুরো বইয়েছে।
আরো তোলা আছে আমার দোকানে, জল যতই বৃষ্টি হোক না, জল একটু জল থাকবে।
আলু তো জল পেয়ে গেছে, বুঝে যাবে।
10 কতটা দিন কম।
আমি খালি যা কাজ হবে। ও কালকে আমি কতটা রিং হবে গোনা টোনা আছে? ওইটা আছে ধরো 33 ফুট আছে, 10 20 30, একটা দুটো। আমেরিকা চলে যাচ্ছে তো ধ্বংস মাথায় দিয়ে।
আসো, এটা কে আসছে?
বালিগঞ্জে বাড়ি।
আয়ুষ চাবি দিয়ে এসছো ঘরে?
আয়ুষ যখন ছোট ছিল যদি বলতাম কে আসছে, ওরা শুকে দেখো আমি আয়ুষ। আয়ুষ বড় হয়ে গেছে আর বলে না।
এক কথা বলা হয় কি?
পরশুদিন বৃষ্টি হয়ে যাওয়ায় আলু চাষের কিন্তু অনেকটাই ক্ষতি হয়েছে বলছিলাম। তো গতকালও সারাদিন আলু তুলেছে, এধারে আলু সব তোলা হয়ে গেছে। আর এই সাইডটা আলু তোলা চলছে, গণেশদা বৌদি সবাই আলু তুলছে, যতটা সম্ভব তুলে একটু যেভাবে হোক রাখার চেষ্টা করছে। নষ্ট তো হয়ে যাবে তাড়াতাড়ি, তবুও। হ্যাঁ, আলু তোলা চলছে। আলু তো সুন্দর, সাইজটা ভালো হয়েছে।
হ্যাঁ, আলু
এর থেকে বড় সাইজের আলু তাড়াতাড়ি নষ্ট হয়, বিক্রিও হতে চায় না। আবার এর থেকে ছোট সাইজের আলুটাও মানুষ নিতে চায় না। কিন্তু আচ্ছা কাকা, এই আলুটা কি থাকবে না?
থাকবে।
থাকবে? ভিতরে জল পায়নি বলছেন?
না না, এটা
বেলে মাটির একটা গুণ আছে কিন্তু, ভিতরে ঝপ করে জল ঢোকে না। থাকলেই ভালো, এত কষ্ট করে চাষ করা যদি নষ্ট হয়ে যায় চাষিদের দুর্দশা তো এইখানেই বেড়ে যায়।
হ্যাঁ, এই যারা এই আলুগুলো না, ওই জল বসবে আলুর গাছ।
আর আলু
আচ্ছা, ওরা তুলছে না তাই তো?
না, ওরা তুলছে না, ওদের এই বালি মাটি তো অসুবিধা, আর একটু মরে গেলে আরো ভালো হবে।
ও
হ্যাঁ, গাছটা মরে গেলে ফলও আর একটু বড় হবে, ইয়ে হবে, যেটা ছোট আছে সেগুলো বড় হবে, গাছের চেহারা আছে যেখানে।
ও, গাছ কাঁচা থাকলে আবার ওই জলটা নিয়ে
হ্যাঁ, এইটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু বাড়ার ইয়ে রাখে,
আমাদের এটা
আলুগুলো আর একটু পুষ্ট হবে তাই তো?
বস্তু বলতে ছোটটা, ওগুলো বড় হয়ে গেছে।
হুম, এই সাইজটা কিন্তু খুব সুন্দর সাইজ।
হ্যাঁ, এই সাইজটা সুন্দর সাইজ,
এই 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 দেখো, ও দেখলা, এই টেনে ওখানে দিয়ে দাও।
আলু খুব খেতে ভালো, আমরা সার সাবান তত দেই না। আলু খেতে
তা আপনার আলু হয়েছে কেমন, পটটায় কেমন এসছে?
না
ও
হওয়া ছিল না এই আলুটা প্রথমে এই জায়গাটা তো, এইখানে বাড়ির পাশে সবাই কত ওই ছাগল গরু কুকুর টুকুর সমস্ত ঘুরে এই সমস্ত আলু গাছ সব। আর আমি ওই ভুল করেছিলাম যে আলু ফল না হওয়া আলু বসিয়েছিলাম,
ও আচ্ছা,
ভালো।
তো এইটা কতটা আলু বসানো হয়েছিল?
এইটা 25 কিলো আলু বসিয়েছিলাম।
তা কতটা হয়েছে বলে মনে হয়? বেশিরভাগ তিন ভাগের চার ভাগের তিন ভাগ তো তোলা হয়ে গেছে,
হ্যাঁ, এইটুকুই আছে সমস্যা।
এইটুকুই আছে। তা ধরুন কতটা হয়েছে আন্দাজ?
আন্দাজ এতে 25 কিলো হিসাবে তো 25 বস্তা হওয়ার হয়ে আমাদের 10 বস্তার মতো হবে।
তার মানে সেইভাবে ফলন হয়নি,
না,
মানে খরচাটা উঠলেও লাভটা হয়নি
না কি করবো না হয়েছে।
যা হয়েছে। আলুর সাইজ ভালো, কিন্তু একটা গাছের গোড়ায় ম্যাক্সিমাম কটা আছে? 4 থেকে 5টা।
হ্যাঁ, 4টে 5টা 3টে 2টো এরকম হচ্ছে, কখনো একটাও আসছে
আচ্ছা আচ্ছা, ঠিক নেই। একটা গাছ
মাঠ থেকে অন্য কাজ অন্য কাজ করতে থেকে ভিন্ন কাজ করে ফেলে মানে।
এটা দুটো
দুটো, মানে ফলনটা সেভাবে ফলেনি।
ফলেনি তো, প্রথমে গাছ ভালো হয়নি তো,
গাছ ভালো হয়নি তার
আর এখনো গাছ যথেষ্ট কাঁচা।
কলা গাছটা আমাদের গাছটা যদি কলা আলু রোয়া যেত খুব ভালো হতো। আমরা ওই তো সবাই রুয়ে যাচ্ছি বলে আমরা মনে করলাম
ওইখানে ওই শ্যাম গায়েন আলু চাষ, আলুতে নাকি 2.5 কুইন্টাল আলু হয়েছে,
তা হবে তো। ইয়ে 1 কিলো আলু সমান এক বস্তা আলু হয়, এক বস্তা হয়,
এক বস্তা হয়। তাহলে 25 কিলো আলু সমান হিসেবে 25 বস্তা হওয়া উচিত ছিল,
25 বস্তা হওয়া উচিত।
হয়নি ফসলটা ভালো। গণেশদার আলু দেখতে এলাম। গণেশদার আলু দেখি কত বড়। গণেশদার আলু বেশি ছোট হয়েছে। যে কাকার আলুটা দেখাচ্ছিলাম ওনার আলু যে সাইজ হয়েছে তার থেকে এক সাইজ ছোট হয়েছে গণেশদার আলু। সার ওষুধ সেভাবে ওরা মারেনি, কিন্তু এই আলুটা থাকবে অনেকদিন। এখন বৃষ্টি তো হয়ে গেছে, কি হয়। আলু এই যে সাইজ একেবারে ছোট না, ঠিক আছে এই সাইজের আলুটা আর একটু হতো।
আর একটু হতো, বৃষ্টি না হলে
গাছগুলো মরে গেলে আলুটা ঠিক হয়ে যেত।
গোড়ায় ফলন কিরকম বেরোচ্ছে একটা গাছের গোড়ায়?
মোটামুটি 4-5টা বেশ সবটাতে বেরোচ্ছে।
4টে 5টা
ওই তিনটে চারটে।
ঠিক নেই।
এগুলো তুলে তুলে এক এখন
এই সাইজের আলুটাই বেশি হয়েছে, ওনাদেরও হয়েছে দেখলাম ম্যাক্সিমাম সাইজটাই। এটা হচ্ছে মিডিয়াম সাইজ। এই সাইজের আলুটা আবার তাড়াতাড়ি নষ্ট হয় না
এই একটা আলু কেটে আছে, এই একটা আলু।
বড় ছোট সব মিলিয়ে হয়।
ও কেটে গেছে। এই সাইডটা
সাইজ।
তিনটে করে বেরোচ্ছে। দাঁড়া, আমি একটা সলিড সেরকম গাছ তুলছি।
আসলে আমার এই ভাই বা গণেশ দা এরা দুজন মিলে যে চাষটা করেছে, এরা কোনো বছর করে না সেইভাবে, নতুন চাষি। আর এই ভাই বাড়ি ছিল না, আর এরা কজন ছিল ওরা অতটা বুঝে উঠতে পারেনি। আলু গাছে অনেক রকম ট্রিটমেন্ট থাকে, 3টে করে না, আলু গাছে অনেক রকম ট্রিটমেন্ট থাকে।
তিনটে করে হচ্ছে দাদু। হ্যাঁ,
প্রপার চাষি যারা তারা খুব ভালো জানে। আর অনেক সময় কি হয়, যে সমস্ত দোকান থেকে সার ওষুধ বা বীজতলা নেওয়া হয় তারা অনেক পদ্ধতি বলে দেয়, সেগুলো ফলো করতে পারলে ফলাফল পাওয়া যায়।
এই চারটে করে ফলতো, কিন্তু এই এদের সার পড়েনি টাইম মতো।
সার পড়েনি। মাসি যেদিন সার দিচ্ছে, আমি বলছিলাম যে গাছের পাতায় থেকে যাচ্ছে, জল দেওয়ার পরের দিনে দিচ্ছে, এই সারটা কখন গাছ নেবে বলো? নেবে। এই যে
এটা দেখি ভালো হবে।
বড় আলু কোদাল লেগে গেছে, হয় অনেক সময়।
চলে পালিয়ে গেছি।
এই আলুগুলোর সাইজটা সুন্দর।
ওখান থেকে ভিতরে ফেলে দাও।
এই মাটি বেশি আছে, এই মাটিটা এখানে উঁচু আছে। না যেরকম করছে সেরকম করে দাও।
যদি দুই একটু কম গাছ তো খুব ভালো হতো, এত উঁচুতে ট্রলি ওরা তুলতে পারবে।
আমি তো বলেছিলাম একটু ফাঁকা রাখতে,
আরে এই তো বিম করলে তো সে একই ব্যাপার, এখানে তো বিম হবে, এখানে বিম হলে হবে কি করে? এটা তো বিম, ওই সাইডে ফাঁকা হলে ওই সাইড চলে উঠতো না ওরা।
ওই সাইডটা ফাঁকা রাখলে কাজটা হতো, ফের নিচে মাটি ফেলতে হতো।
না না ট্রলি উঠবে দরকার নেই, দেখা যাক আসুক ওরা কি বলে।
হ্যাঁ এখন এই দেখ, এখানটায় যখনই আমি এটা বাদ রাখবো তখন এখানটা আমি এটা করতে পারবো না, এই বিমটা দেখে ফেলতে পারবো না।
এটা ঠিক কথা।
না ওই সাইডে ঠেলে করতে হতো, আবার ওই সাইডে মাটি দিতে হতো আবার।
আচ্ছা দাঁড়া তোরা আজকে ছোটো মতো ডাইস নিয়ে চলে যাবো আজকে।
আয়ুষ, সূর্যটা দেখো মেঘের পাশ থেকে উঠছে, দেখো কেমন লাগছে দেখো।
কি আবার মেঘ ধরেছে না কি গো?
হ্যাঁ
হালকা মেঘ তো মনে হচ্ছে।
আবার মেঘ?
যাও তুমি একটু দেখে এসো কি হচ্ছে, রডটা ঠিকঠাক কাজ করছে কি
আমি এসব বুঝি না।
না। পল্টুদা ভালো মিস্ত্রি।
মাঠ থেকে অন্য কাজ অন্য কাজ করতে থেকে ভিন্ন কাজ করে ফেলে, মানে বলছে না আমার ভুল হয়ে গেছে।
আয়ুষ দেখো বড় রড কিভাবে বাঁকিয়ে দিচ্ছে দেখো,
রড লেগে যাবে।
বাঁকা রডটা সোজা হয়ে গেল তো। কত বাঁকা ছিল বলো তো, ভাঁজ ছিল, সোজা করে দিয়েছে দেখো।
সব যদি বাড়ি মালিক বুঝতে পারবে তাহলে।
মার সঙ্গে কি সুন্দর খেলা করছে দেখো। 51, 7:51। চলো বেরিয়ে যাই, বাবুকে পড়তে নি,
তুমি তো এটা করতে পারবে তুমি বলো।
ওরা ভজিয়ে দিয়ে রাখো। চলো।
হ্যাঁ ভাই বেরোবে। হ্যাঁ
এই সেম সেম ধরেছি আউটসাইড।
হ্যাঁ ওই সাদা থাকবে না। 43।
কেমন লাগছে ওটা?
শাক গোলা আর এক গলা দাও।
শাকের তরকারিটা খেয়ে দেখো তো।
ও রাতে সয়াবিন তরকারি ছিল, সেটাই খাচ্ছে।
হুম। কুলেখাড়া শাক দিয়ে কুচো কুচো মাছ ঝোল করা হবে, জ্যান্ত মাছ।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।